হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। Welcome to my new blog. সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে আমি আপনাদেরকে জানাবো আমি অনেক কম দামে কোথা থেকে সোফা সেট কিনেছি। তবে এটা জানার জন্য অবশ্যই কিন্তু পুরো ভিডিওর সাথে থাকতে হবে। দিনটি ছিল বুধবার। তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম বিকালের মধ্যে বাইরে যাওয়ার জন্য, কারণ বুধবার কিন্তু উত্তরার সম্পূর্ণ মার্কেটগুলো বন্ধ থাকে, তবে কিছু কিছু জায়গায় খোলা থাকে। আর বুধবারে আমি উত্তরা যেহেতু পুরোপুরি অবাক, কারণ বুধবারে কিন্তু মার্কেট বন্ধ থাকলেও মার্কেটের নিচে ম্যাক্সিমাম দোকানেই খোলা আছে, বা হচ্ছে ভ্যানে বা ভ্যান গাড়িতে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায় যেগুলো হচ্ছে অন্যান্য দিনগুলোতে পাওয়া যায় না। শুধুমাত্র বুধবার যখন মার্কেটগুলো বন্ধ থাকে তখনই কিন্তু বুধবার দিন উত্তরাতে হচ্ছে এই মার্কেটগুলো খোলা থাকে। তো আমি যাওয়ার পরে তেমন কিছুই কিনতে পারি নাই, কারণ যেহেতু আমার সাথে ছোট বাচ্চা আছে। তো আমি যে বেসিক জিনিসটা নিতে গিয়েছিলাম সেটা হচ্ছে সোফা সেট আর হচ্ছে ঝাড়বাতি। যেহেতু হালকা হালকা শীত পড়ে গেছে তাই বাইরের ওয়েদারটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর আমি কিন্তু সেটারও একটা ভিডিও করে নিয়েছিলাম। তারপর চলে গেছি উত্তরা বারো নম্বর সেক্টরে। আর বারো নম্বর সেক্টরে একদম মেন রাস্তার সাথেই কিন্তু এই সোফার দোকানগুলো আছে, আর এই দোকানগুলোর সাথে কিন্তু কারখানাও থাকে। তো আমি তো সরাসরি ওদের দোকানে চলে গেছিলাম, আর দোকানে যেয়ে আমি পুরোপুরি ভাবে অবাক, কারণ আমি যখন কাজীপাড়া হচ্ছে টাইলসের দোকানে গিয়েছিলাম তখন কিন্তু সোফার যে শোরুমগুলো ছিল সেখানেও গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে দেখেছিলাম মানে এই ধরনের সোফা সেটই, তবে ওইখানে যে দামটা আমি দেখেছি সেখান থেকে কম হলেও দশ হাজার টাকার কমে আমি এখানে সোফা সেটগুলো পাচ্ছিলাম। মানে এখানে যাওয়ার পরে আমি তো মানে তাদের সোফা সেটের যে দাম, প্রাইস, এগুলো শুনে সম্পূর্ণভাবে অবাক। আর তারা কিন্তু আমাদেরকে বলে দিচ্ছিল যে আমাদের এখানে হচ্ছে কারখানা আছে, তো সোফা সেট আমরা যেখানে দেই সেগুলো হচ্ছে পাইকারি ভাবে দেই। মানে আমাদের যে মিরপুর স্টেডিয়ামে যে সোফা সেট আছে বা কাজীপাড়া, শেওড়াপাড়া বড় বড় যে শোরুমগুলো আছে তারা কিন্তু এখান থেকেই হচ্ছে নিয়ে যায় অর্ডার করে, মানে পাইকারি ভাবে হচ্ছে এখান থেকেই নিয়ে যায়। তাই হচ্ছে এখানে কমে পাওয়া যায়। আর যারা শোরুমে নিয়ে এগুলো সেল করছে তারা কিন্তু একটু বেশি প্রাইজেই সেল করতেছে। তো এগুলা কিন্তু এখানকার যারা ওনার ছিল, মানে এখানকার যে ম্যানেজার ছিল, তারাই কিন্তু আমাদেরকে বলতেছিল। আর তারা বলা ছাড়াও আমি যখন কাজীপাড়া শোরুমে গিয়েছিলাম তখন কিন্তু সেম আমি যে সোফাটা কিনেছি এই সোফাটার দাম আমার থেকে দশ হাজার টাকা বেশি চেয়েছিল, আর যেটা আমি উত্তরা বারো নাম্বার থেকে কিন্তু দশ হাজার টাকা কমে আমি এই সোফাটা কিনতে পেরেছি। আর এইখানে কিন্তু অনেক ধরনের সোফা সেট ছিল, মানে কোনটা রেখে কোনটা দেখবো, মানে প্রত্যেকটা সোফাই অনেক বেশি সুন্দর লাগতেছিল। মানে আমি তো দুই তিনটেই পছন্দ করে ফেলছিলাম যে কোনটা রেখে কোনটা নেবো, এরকম একটা প্রবলেমে পড়ে গেছিলাম। অবশেষে হচ্ছে আমার হাজবেন্ড যেটা পছন্দ করেছে তো ওইটাই হচ্ছে নেওয়া হয়েছে। তবে এখানে এত সোফা সেট ছিল সুন্দর সুন্দর, মানে পছন্দ না করে উপায় নেই। এখান থেকে সোফা নিয়ে আমরা পেমেন্ট করে চলে যাই, আর তারা বলছে এক ঘন্টার মধ্যে বাসায় হচ্ছে পৌঁছায় দিবে, ডেলিভারি করে দিবে। তারপর গেলাম হচ্ছে আমরা ঝাড়বাতির মার্কেটে। ঝাড়বাতির মার্কেটটা বন্ধ ছিল, আর যেহেতু আমার হাজবেন্ড উত্তরায় জব করে সেক্ষেত্রে হচ্ছে ওর পরিচিত লোক ছিল, তো ওকে ফোন দেওয়ার পরে হচ্ছে ও মার্কেটের ভিতরে যেয়ে হচ্ছে দোকানটা খুলে দেয়। আর খোলার পরে তো পুরো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর ঝাড়বাতি। আর ঝাড়বাতি প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর ছিল, মানে কোনটা রেখে কোনটা নেবো এরকম একটা প্রবলেম হয়ে গেছে।
পরে ভাইয়ারাই হচ্ছে আমাদেরকে বলে দিল যেটা মডেল নতুন আসছে এটাই নেন, এখন এটাই মানুষ বেশি ব্যবহার করতেছে। তো যেটা নতুন মডেল আসছে সেটাই হচ্ছে আমরা পছন্দ করি, বেশি দেখলে হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে, তাই হচ্ছে কম দেখেই যা তারা যেটা সাজেশন করেছে সেটার উপরেই ডিপেন্ড করে আমরা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ঝাড়বাতি নিয়ে নেই। তো এইটা নিয়ে আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে আসি, যেহেতু আমাদের সোফাটাও চলে আসবে বাসায়। আপনারা যারা শপিং করতে যাবেন উত্তরাতে অবশ্যই বুধবার ছাড়া যাবেন, কারণ বুধবার কিন্তু উত্তরা এলাকার মার্কেটগুলো বন্ধ থাকে। বাসায় আসার পর তো আমি খুবই খুশি, এক্সাইটেড কখন এই ঝাড়বাতিটা লাগানো হবে আর আমি ফাইনাল লুকটা দেখতে পারবো। তারপর তাড়াতাড়ি করে আমাদের পরিচিত যে ভাইয়াটা আছে উনি আসলো, আসার পর হচ্ছে এটাকে ফিটিং করে দিল ঝাড়বাতিটা। অনেকটা সময় লেগেছে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগেছে। তারপর হচ্ছে এটা ফিটিং করার পরে এইটার যে কালার বা এতগুলা শেড, মানে খুবই সুন্দর লাগতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আমার মনে হচ্ছিল ঝাড়বাতির জন্যই আমার পুরো ঘরটা একদম ফুটে উঠছে। আর সোফা সেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, মানে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছিল। তো আমার এই সোফা সেটটা আর ঝাড়বাতিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching my video. Bye bye.